নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো আমি কী রান্না করেছি আজকে। দেখো তোমার দাদা ভাই খেতে বসে পড়েছে। তোমার দাদা ভাই শরীরটা একটু খারাপ করেছিল, কালকে টক ডাল খেয়েছিল আম দিয়ে, সেটা 24 ঘন্টা আজকে সকালবেলাতে শরীরটা একটু খুবই খারাপ করেছে। সঙ্গে নুন চিনি জল খেয়েছি, মাথায় তেল জল দিয়েছি, কেন হার্ট পেশেন্ট তো, খুবই খারাপ করে শরীরটা আছে। দেখো এখানে আছে বাটা মাছ ভাজা আছে, বাটা মাছ ভেজেছি, 4 পিস ভেজেছি। এটা আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে বাটা মাছ রান্না করেছি। তোমরা কেউ যদি খেয়ে থাকো কমেন্টে জানিও আমাকে। আমার তো খুবই ভালো লাগে খেতে, তোমার দাদাভাইও ভালো খায়। এটা আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোনা মাছ রান্না করেছি। এই দেখো মাছের ঝোলটা করেছি, এটা সজনে ডাঁটা দিয়েছি, আলু দিয়েছি, এটা রান্না করেছি মাছের ঝোলটা। আমি দাদাকে ভাত দেবো। বন্ধু ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে বন্ধুরা।
না।
ঠান্ডা লাগছে তাও। ভাতটা দেখো,
কি
দাঁড়াও দিয়ে দিচ্ছি। দেখো দাদাকে ভাতটা সাজিয়ে দিয়েছি। মাছটা খাও, উচ্ছে মাছটা দিচ্ছি।
খাবে তো? খাবে? কেন?
খেয়ে যাবেন বলুন।
ছোটো মাছটা দে। এ শোনাই।
ও আসছি বললো। ও আসছি।
তোর কালকে কটা থেকে পরীক্ষা?
আমার
ভাত দেবো?
ব্যাস।
মাছের মাংস খাবি না লেজা খাবি? মাছ খাবি? কোনটা খাবি?
কি?
মাছ।
লেজা ফেজা যায় না।
এই নে। ভাতটা মেখে খা বাবা আজকে। তাহলে বন্ধুরা রাখছি তবে, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো। রাখছি তবে, শুভরাত্রি, টাটা।